এখানে আমি 2.5 গজ পরিমাণে কাপড় রেখেছি একটি plazo pant cutting and stitching করার জন্য। তো প্রথমে আমি কাপড়টি সুন্দর করে মেলে নিচ্ছি। তো এখানে সুন্দর করে আমি কাপড়টা সুন্দর ভাঁজ করে চার পাট করে মেলে নেব। তো অবশ্যই বন্ধ অংশটি আমার সাইডে থাকবে এবং খোলা অংশটি অপোজিট সাইডে থাকবে। আপনারা চাইলে বাসায় এই প্লাজো প্যান্টটি তৈরি করতে পারেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেলাইশিখুন চ্যানেলের পাশেই থাকবেন এবং সেলাইশিখুন চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ দেবেন। তো আমি এখানে রাবার করার জন্য দাগ কেটে নিচ্ছি। তো হাইয়ের অংশে আমি 15 ইঞ্চি রাখবো। এই প্লাজো প্যান্টের লম্বার মাপ হচ্ছে 41 ইঞ্চি। তো আমি এখানে 9 ইঞ্চি মুহুরির সাইডে ঢোলা রাখবো পায়ের, এবং মুহুরির সাইড থেকে হাইয়ের অংশটা মিলিয়ে নেব এরকম বাঁকা একটা শেপ স্কেল দিয়ে। তো দেখুন আমি মিলিয়ে নিলাম। আর কাপড়ের উপরে আমি একটা ক্রস চিহ্ন দিয়েছি, কারণ হচ্ছে এটা হচ্ছে উল্টা পার্ট এবং ভিতরে যেটা সোজা পার্ট আছে সেটা আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি। তো জাস্ট 41 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। আপনারা চাইলে বাসায় নিজের জন্য বা কাস্টমারের জন্য তৈরি করতে পারেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা নতুন ভাবছেন সেলাইয়ের কাজে একেবারেই নতুন, সেলাই কাজ পারেন না, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই শিখতে পারবেন। তো পুরো অংশটা আমার ড্রয়িং করা হয়ে গেছে, আমি এখন কেটে নিব ড্রয়িং অনুসারে। তো আমার প্লাজো প্যান্ট কাটা হয়ে গেল, এখন আমি পট্টির কাপড়টা কেটে নিব। তো ভিডিওটি